নমস্কার বন্ধুরা, এখন সকাল 6টা। আপনাদের সামনে বসে আছি মনে অনেক কষ্ট নিয়ে। আজ আমাদের মা ছেলের বিচ্ছেদ। আমার ছেলে জীবনের তরে আমার থেকে বিচ্ছেদ হয়ে যাবে ব্যারাকপুর কোর্টের মাধ্যমে। Shantanu Saha advocate, please. Titagarh, Lakshmipur, Titagarh, Lakshmighat চৌধুরীপাড়ার মেয়ে সোমনাথ পাত্র মেয়ে মৌসুমী পাত্র, আমার ছেলের বউ। আমার ছেলেকে ভালোবেসে বিয়ে করে এসেছিল, আমি নিয়ে নিয়েছিলাম যত্ন করে ঘরে মেয়ে রূপে, কিন্তু ও কোনোদিন আমাকে মায়ের স্থান দেয়নি। আমি খুবই অসুস্থ, কিন্তু আমার দেখাশোনার করার জন্য কেউ নেই, কোনো দিন করে না। আমি সব মেনে নিয়েছিলাম, বাচ্চা মানুষ তাই। কিন্তু কালকে রাতের ঘটনার পর আমার ছেলে আমাকে ত্যাগ দেবে ডিসিশন নিয়ে নিয়েছে। আমিও ডিসিশন নিয়ে নিয়েছি, আজ থেকে আমার ছেলে আর আমার থাকবে না, মৌসুমী পাত্র স্বামী হিসাবে পরিচিত হবে। আমি শপথ নিয়ে আমার ছেলেকে ওর হাতে তুলে দেব। জীবনের তরে ছেলে হারা হব। আমি এক ছেলে হারা মা। প্লিজ ভিডিওটা কাটবেন না। যদি কেউ টিটাগড়ের থেকে আমার এই ভিডিওটা দেখেন, প্লিজ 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 ওর মা বাবা পর্যন্ত একটু পৌঁছে দেবেন। সোমনাথ পাত্র, টিটাগড়, লক্ষ্মীঘাট, চৌধুরীপাড়া। মেয়ের নাম মৌসুমী পাত্র। বাকি ভিডিও কতটা হয় সব কিছু আপনাদের দেখাবো। আজ মা ছেলের বিচ্ছেদের দিন। নমস্কার বন্ধুরা, এমন যেন কারোর জীবনে না আসে। সবাই সুখে থাকুন, ভালো থাকুন। আমার মতো হতভাগী মা যেন কেউ না হয়, কেউ না হয়।